প্রিয় দর্শক, এবার গাবতলী পশুর হাটের বিশেষ আকর্ষণ, আজব এক ছাগলের দেখা মিলল গাবতলী পশুর হাটে। সেই ছাগলের মূল্য ধরা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। প্রিয় দর্শক, একটি ছাগলের দাম এক লক্ষ ষাট হাজার টাকা, বিশ্বাস করা যায়? প্রিয় দর্শক, এই ছাগলের বয়স কত এবং এই ছাগলকে কি ধরনের খাবার খাওয়ায় এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ছাগল বলে ভাই?
তুতাপুরি, তুতাবাড়ি,
কি তোতাবাড়ি? এটা কোন দেশি?
রাজশাহী,
রাজশাহী, বাংলাদেশি না?
বাংলাদেশ।
তো কয়টা ছাগল আনছেন?
একটাই আনছি,
একটাই না? এটার ওজন কেমন?
একশো দশ কেজি,
একশো দশ কেজি ওজন, মানে প্রায় দুই মনের উপরে, মানে একটা গরুর থেকে বেশি ওজন না? তো এটার দাম চাচ্ছেন কত ভাই?
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কত টাকা হলে বিক্রি করবেন?
ও ঠিক আছে, ও ঠিক, হ্যাঁ, যে যেরম বলে।
মানে যে যেরকম বলে। এখন কত টাকা দাম বলছে মানুষ আইসা এখন পর্যন্ত?
ও ঠিক নাই, ও দামে এখনো বেচা কেনা লাগেনি, ও দামে মানে কোনো ভাত নাই।
এটা কি একশো দশ কেজি হবে মনে হয় আপনার?
একশো দশ কেজি স্কেলে ওজন করা আছে, সব ও গোটা ওজন।
এটা কি বুড়ি ছুরি সহ গোটা ওজন একশো দশ কেজি?
তাছাড়া আপনার মাংস ধরেছেন নাকি?
হ্যাঁ, মাংসের কথা বলছিলাম আর কি।
না না, গোটা
না না, মাংস ধরছেন নাকি? আমি কিন্তু মাংস ধরি নাই, আমি কিন্তু এই যে এই ভুড়ি টুরি সহ কিন্তু উনি বলছে গোটা ওজন না।
গোটা ওজন, গোটা ওজন। হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম চাচ্ছেন আপনি
একশো ষাট।
এক লাখ ষাট হাজার টাকা উনি দাম চাচ্ছে। দেখেন এখানে ছাগলটা, এটা দেখেন একটু অন্যরকম। ভাইয়া, এই ছাগল কি আরো আছে আপনার কাছে?
না, এখন আপাতত একটাই।
একটাই আছে আপাতত না?
জি
তো এই দেখেন ছাগলটা, এটা কি আপনি নিজে লালন পালন করছেন নাকি কিনে আনছেন?
না, নিজে লালন পালন করছি।
নিজে লালন পালন করছে। এটার মাথা অন্যরকম দেখেন, এটা কানও বড়, এই যে দেখেন বিশাল বড় কান, কান ধরলে আবার ই মারে হলো অবস্থা। এই যে দেখেন এটার একটু শান্তশিষ্ট আছে ছাগলটা। এই ছাগল এই যে গাবতলী গরুর হাটে আমি দেখতেছি, এই এই ছাগল আরো আছে, কিন্তু এইটাই সব থেকে বড় এবং দেখতে একটু আকর্ষণীয় এই ছাগলটা, এজন্য আপনাদেরকে দেখালাম। এবং আমরা আরো ছাগল দেখাবো আপনাদেরকে, এখানে আরো বিভিন্ন রকমের ছাগল আছে, সেগুলো আমরা একটু দাম জানার চেষ্টা করবো। ছাগলের দাম কিরকম আছে? এটা তো দাম চাইলো এক লাখ ষাট হাজার, এগুলো কি বিক্রি হয়েছে নাকি?
এখনো বিক্রি হয়নি।
এই দাম কিরকম এটি?
এটার দাম আসছে পঁয়ত্রিশ হাজার।
দুইটা?
হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন, একটা পঁয়ত্রিশ হাজার,
না দুইটা না, একটা। হ্যাঁ, মানে চাওয়া দাম পঁয়ত্রিশ।
চাওয়া দাম পঁয়ত্রিশ, মানে দাম করতে পারবে না?
হ্যাঁ, দাম করতে পারবে আসলে হবে।
ও দেখবে, দেখে শুনে দাম করবে না।
হ্যাঁ
আরো আছে তোমাদের ছাগল? আরো আছে?
হ্যাঁ, এখন আছে, শুয়ে আছে।
কোনটা কোনটা দেখি শুয়ে আসছে এখানে। আপু, আপনি কি ছাগল আনছেন? আপুর সাথে একটু কথা বলি, কি কি ধরনের ছাগল আনছে? তো কি কি ধরনের ছাগল আনছেন?
হরিয়ান জাত, হরিয়ান জাত আছে।
হরিয়ান জাত। আপনি কি ছাগল লালন পালন করেন কিনা?
হ্যাঁ, বাসায় বাসায়।
বাসায় করেন?
জি জি।
কয়টা ছাগল লালন পালন করেন?
আহ, আমার মোট আছে আহ পঁচিশটা ছাব্বিশটা মতো ছাগল আছে।
দেখেন, সে কিন্তু একজন নারী উদ্যোক্তা, সে পঁচিশটা ছাগল লালন পালন করতেছে। এটাও কিন্তু একটি ভালো উদ্যোগ যে বাড়িতে বসে না থেকে পাশাপাশি কিন্তু একটা কিছু করা যায়। তো এইটা কয় কেজি ওজন হবে এটা?
একশো একশো প্লাস আছে।
মানে একশো প্লাস আছে আর কি, Live weight.
হ্যাঁ, লাইফ ওয়েট।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার এক সত্তর আশি এরকম দাম দর করা যাবে।
এক লাখ সত্তর আশি হাজার চাচ্ছে, কম বেশি হলে উনি বিক্রি করে দিবে।
জি জি।
তার পাশেরটা
এটা হচ্ছে আপনার এক সত্তর পঁচাত্তর, হ্যাঁ সেম ওইটা।
এটাও এক সত্তর, মানে একই, মানে একশোর উপরে আর কি ওজন আছে, একশো কেজির উপরে আর কি। তার পাশেরটা
পাশেরটা আপনার আহ, ওইটাও সেম।
সেম। তো আপনি এখন এখানে কয়টা আনছেন টোটাল?
জি। আহ, এখন মোট হচ্ছে আমার চাচারটা দিয়ে মোট হচ্ছে নয়টা, ছোট বড় মিলায়। এর মধ্যে আপনার ছয়টা বড় ছাগল আর তিনটা ছোট ছাগল আছে, একটা ব্ল্যাক বেঙ্গল আছে।
হ্যাঁ, কোথা থেকে আনছেন এগুলো?
এটা আনছে আপনার আহ, চুয়াডাঙ্গা জেলা থেকে।
আপনার বাড়ি চুয়াডাঙ্গা?
জি জি।
সেই চুয়াডাঙ্গা থেকে কিন্তু এই আপু দেখেন এই যে কতগুলো ছাগল এবং তার সঙ্গে মানে ছাগল আনছে, বিভিন্ন রকমের ছাগল কিন্তু এখানে ছোট বড় মিলিয়ে। তাদের এই যে এখানে কিন্তু আকর্ষণ কিন্তু একটি বড় ছাগল আছে যেটার দাম এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছে, সেটা কিন্তু অন্যরকম, একশো দশ কেজি ওজন, একশো দশ কেজি ওজন।
ওইটা তোতাপুরি জাত।
তোতা পরিকা, তো আচ্ছা তোতাপুরি জাত, যাই হোক আমি বলতে পারি না, তোতাপুরি তোতাপুরি, যাই হোক এ হলো অবস্থা।
জি, তোতাপুরি জাত। জি, আর এগুলো হরিয়ানা।
তো আপনাদের এখানে কারো কি নাম্বার দেওয়া যাবে যে যোগাযোগ করলে কার নাম্বার দিবে বলেন?
জি অবশ্যই দেন। আমার হাজবেন্ডের নাম।
হ্যাঁ, আপনার হাজবেন্ডের নাম্বার একটু নাম্বারটা বলে দেন ভাইয়া,
Zero one three one eight one eight one eight zero seven. Gabtali হাটে আমরা আছি, আপনার যে কোনো সময় আসতে পারবেন।
আবার বলেন।
আবার নাম্বারটা বলতেছি, zero one three one eight one eight one eight zero seven.
তো ওনারা কিন্তু গাবতলী হাটে আছে, ওনাদের যে ছাগল অনেকগুলো আছে, প্রায় আট দশটার মতন এখানে আছে। আপনারা চাইলে কম বেশি করে দামাদামি করে কিন্তু নিতে পারবেন, একদম ব্যতিক্রম এখানে ছাগলগুলো,
আমাদের রেটটা কিন্তু ফিক্স না, রেটটা ফিক্স না। এখন আমরা যেটা বলতেছি, কাস্টমার আসবে, দামাদামি করবে, আমাদের চাওয়া দাম এটা, আমরা হ্যাঁ কম বেশি করে আমরা দিয়ে দেবো।
মানে চাইছেন কম বেশি করে বললে নিয়ে যাবে, দিয়ে দেবে আর কি।
আমরা তো দেওয়ার জন্য আসছি, হ্যাঁ কম বেশি হলে।
দাম বলার সুযোগ আছে, আপনারা দাম বলে কিন্তু নিতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন ছাগলটা অন্যরকম, তার জন্য আপনাদেরকে দেখালাম। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।